প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো মৎস্য অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ দুইশো চুরাশি পদের, অর্থাৎ দুইশো চুরাশি পদের অর্থাৎ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিভাবে করবেন আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তো প্রথমে দেখতে পারছেন এখানে যে হ্যাচারি সহকারী, ভান্ডার রক্ষক, গাড়ি চালক, অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, তারপর ডেক হ্যান্ড পদ, তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। তো এই পদগুলোতে আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ সঠিক নিয়মে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তো এটার আবেদন শুরু হবার কথা ছিল অর্থাৎ দেখতে পাচ্ছেন আঠারো আঠারো দুই দুই হাজার ছাব্বিশ সকাল দশটা, অর্থাৎ আবেদনটি শুরু হয়েছে। তো আবেদন কিভাবে করবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফেসবুক পেজে যারা যুক্ত হননি যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন আমরা যেহেতু আবেদন করব, তো আবেদন করার জন্য আমরা গুগলে গিয়ে সার্চ করব D O F dot Teletalk dot com B D, অর্থাৎ এই লেখাটা লিখে আমরা সার্চ করবো। দেখতে দেখতে পাচ্ছেন department of fisheries D O F power by Teletalk. তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ আপনি যদি এই পিডিএফটা দেখতে চান তাহলে আপনারা কি করবেন, এই অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই পিডিএফটা এরকমভাবে দেখাবে। তো তারপরে এখন আপনি যেহেতু আবেদন করবেন, আর আবেদনের শেষ তারিখটা আপনারা দেখে নেন, তো পনেরো তিন দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটার মধ্যে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে একটা স্মারক রয়েছে, এই স্মারকে টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি যে পদে আবেদন করবেন সেই পদটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রিমিয়াম মেম্বার অল জব, যদি হয়ে থাকেন তাহলে ইয়েস, আর যদি না হয়ে থাকেন তাহলে নো। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লাগবে হচ্ছে অ্যাপ্লিকেশন নেম ইংলিশে, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে। তারপর আবেদনকারী নাম বাংলায়, অর্থাৎ আপনার সার্টিফিকেট অনুযায়ী যে জন্ম নিবন্ধনে যেভাবে বাংলায় লেখা রয়েছে অথবা আইডি কার্ডে যেভাবে বাংলায় লেখা রয়েছে সেভাবে। তারপর ফাদার্স নেম সার্টিফিকেটে যেভাবে বাংলায় আর কি ইংলিশে লেখা রয়েছে সেটা। তারপরে পিতার নাম এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনে যেভাবে লেখা রয়েছে অবশ্যই সেভাবে, অর্থাৎ আপনার সার্টিফিকেট অনুসারে যেহেতু জন্ম নিবন্ধন আইডি কার্ড করা রয়েছে, যদি আপনার ধরেন জন্ম নিবন্ধন ভুল রয়েছে, আপনার এনআইডি কার্ডটা সার্টিফিকেট অনুসারে দেওয়া রয়েছে, তাহলে আপনি এনআইডি কার্ডের যে নামগুলো রয়েছে সেই নামগুলো বাংলাতে আর কি এখানে লিখে দেবেন। তার মাদার্স নেম ঠিক একই রকম বাংলা ইংরেজি। তারপর ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার সার্টিফিকেট অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে আবেদনের ক্ষেত্রে। আর ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশে হতে হবে। রিলিজন এখানে আপনি যে ধর্মের হয়ে থাকেন সেই ধর্ম। তারপর এখানে জেন্ডার দিয়ে দিয়ে দেবেন। তো জেন্ডার দেওয়ার পর আপনার এখানে এনআইডি নাম্বার ইএস সিলেক্ট করবেন, তারপর এখানে এনআইডি নাম্বার বসিয়ে দেবেন। আর যদি জন্ম নিবন্ধন থেকে থাকে তাহলে ইএস দিয়ে এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট আইডি, ম্যারিটাল স্ট্যাটাস, এখানে নো দিলে হয় পাসপোর্ট যেহেতু নয়, ম্যারিটাল স্ট্যাটাস আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে আপনার রেসপন্স নেম আপনার হচ্ছে, যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার এখানে হাজব্যান্ডের নাম, আর আপনি ছেলে হয়ে থাকলে আপনার হচ্ছে আর কি ওয়াইফের নাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে আপনার অবশ্যই অ্যাক্টিভেটেড একটি ইমেল দিয়ে দেবেন, তারপরে কোঠা, তারপর ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট, তারপর এখানে বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনি বর্তমানে কোথায় রয়েছেন সেই ঠিকানাটা দিয়ে দেবেন। যদি আপনি বর্তমান স্থায়ী ঠিকানা আপনি এক জায়গাতে আছেন তাহলে সেমে ক্লিক করে দিবেন, তাই হয়ে যাবে। যেহেতু এখানে আপনার বর্তমান ঠিকানাও যা, পার্মানেন্ট অ্যাড্রেসও আর কি স্থায়ী ঠিকানাও তাই, তো এখানে আপনার সেই ঠিকানাটা দিয়ে দেবেন। তারপর আপনার এসএসসির রেজাল্ট, আপনি এসএসসিতে রেজাল্ট আপনি যে পরীক্ষা দিয়েছেন, যদি দাখিল দিয়ে থাকেন দাখিল, তারপর এসএসসি দিয়ে থাকলে এসএসসি, ও লেভেলে যদি কম্বাইজ হয়ে থাকে তাহলে এসএসসি ইকুইভ্যালেন্ট রেজাল্ট হয়ে থাকে তাহলে এখানে দিয়ে দেবেন রোল, তারপরে এখানে সাবজেক্ট, তারপর এখানে আপনার সম্পূর্ণ কিছু এখানে ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার পর আপনার যদি এইচএসসি যদি দক্ষতা থেকে থাকে তাহলে এইচএসসির ইনফরমেশনটাও দিয়ে দেবেন এখানে টিক মার্ক দিয়ে। আপনার যত দূর যোগ্যতা রয়েছে আপনি সম্পূর্ণ দিয়ে দেবেন, কারণ এখানে ওই স্টেপগুলো দেওয়া রয়েছে। আপনার যদি যোগ্যতা বেশি থাকে তাহলে আপনি দিবেন, দিলে ভালো, না দিলে, কারণ এইগুলো দিলে কি হবে, আপনার যদি পরবর্তীতে আপনি যে ডিপার্টমেন্টে চাকরি করছেন যদি পদোন্নতি যদি সিস্টেম থাকে তাহলে আপনি এগুলা যদি আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়টা উল্লেখ করা থাকে তাহলে আপনি পদোন্নতি পাবেন। আর যদি এইগুলা যদি আপনি না ইনফরমেশনগুলো ফিল আপ করেন তাহলে আপনি যে পর্যন্ত আপনি আর কি সার্টিফিকেটের তথ্য দিয়েছেন সে পর্যন্তই আপনি সীমাবদ্ধ থাকবেন, পদোন্নতি হবে না। তো পদোন্নতি পাওয়ার পেতে হলে অবশ্যই আপনাদেরকে এই স্টেপগুলো আর কি পূরণ করতে হবে। তো পূরণ করার পর আপনার এখানে যে বায়োলজি সাবজেক্ট আছে কিনা এখানে সবই এস, মানে এটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আর কি নেই, আর কি প্রত্যেকটা পদের ক্ষেত্রে না। তো শুধুমাত্র দেখতে পাচ্ছেন এখানে হ্যাচারি সহকারীর ক্ষেত্রে আর কি এই ফর্মটা আর কি ফিল আপ করতে হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ভ্যালিডেশন যে কোডটা আছে এই কোডটা এখানে হুবহুব আপনাদেরকে প্রেরণ করতে হবে। যদি এটা বুঝতে না পারেন তাহলে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তো যদি বুঝতে না পারেন তাহলে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে আপনি এখান থেকে যেগুলো বুঝতে পারবেন সেগুলো আপনি এখানে বসিয়ে দেবেন। তো এরকম বড় হাতের বসিয়ে দেবেন সি সেভেন জে তারপরে সিক্স সিক্স এস দিয়ে তারপর আপনি এখানে টিক মার্ক দিয়ে দেবেন, তারপরে সাবমিট করে দেবেন। তো সাবমিট করা হলে আপনাদেরকে একটি আর কি আর কি এই পেজে নিয়ে আসবে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই পেজের উপরে যে আরও যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে তো এগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, অর্থাৎ প্রয়োজনের সাথে সাধারণত এগুলো যদি দেখাতে যাই তাহলে হচ্ছে কমিউনিটি গাইডলাইন পলিসি রয়েছে, অর্থাৎ আপনার সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখাবে। আপনি যা যা টাইপিং করেছেন, অর্থাৎ আপনি এখানে যা যা টাইপিং করেছেন, অর্থাৎ এইগুলো ইনফরমেশনগুলো দেখাবে। আপনি উপরে এইগুলো দেখে নেবেন। তো এগুলো দেখার পরে এখানে আপনার ছবি ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল, তো এইগুলো আপনি করে নেবেন। আপনি কিভাবে করবেন, আপনার যেহেতু কম্পিউটার নেই, আপনি দেখতে পাচ্ছেন এখানে photo signature resize resize tools, তো এখানে ক্লিক করে দেবেন। সাথে সাথে আপনাদের এই রিসাইজ টুলস চলে আসবে। তো আপনারা এখানে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তো এখানে ক্লিক করে দেবেন। তো একটা অ্যাড আসবে, এই অ্যাডটা কেটে দেবেন। তো দেওয়ার পরে এখানে সিলেক্ট পিকচার, আপনার এখানে অনেক পিকচার দেওয়া থাকবে, আপনি যে পিকচারই দেন আপনি সেই পিকচারটা এখান থেকে আপনি করে নিতে পারবেন। যে কোনো পিকচার আপনি করে নিতে পারবেন। তো এরকমভাবে আপনি আপনি যত রেজলিউশন আপনি এখান থেকে ধরেন আপনি এই মানে সরানোর ক্ষেত্রে আর কি জুম জুম যদি আপনি যদি মাইনাস করতে চান ধরেন এরকম, তো এখন যদি আপনি নিচে নামাতে চান তাহলে আপনি নিচে এভাবে নামাতে পারেন। তো এভাবে আপনারা রিসাইজটা করবেন। তো আপনাদেরকে দেখানোর স্বার্থে যা করতেছি, তো আপনারা এগুলা এভাবে করে তারপর ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। তো এরকমভাবে আপনি হচ্ছে ফটো আর কি সাইজ করবেন। তারপর হচ্ছে স্বাক্ষর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে কোনো যেখানে স্বাক্ষর করেছেন সেই ছবিটা আপনি এখানে নেবেন। নেওয়ার পর আপনি এই স্বাক্ষরটা আপনি কেমন রাখতে চান, আপনি কোন পজিশনে, তো আপনি এখান থেকে এভাবে আপনি স্বাক্ষরটা আপনি এরকমভাবে পজিশনটা আপনি নিজেও আর কি করে নিতে পারবেন আঙুল দিয়ে। তো এরকমভাবে আপনি তারপর ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। তো এভাবে আপনারা ছবি এবং স্বাক্ষর আপলোড করবেন। তারপরে এখানে ডিক্লেয়ার দিচ্ছেন যে এখানে আমি উপরে যে তথ্যগুলো দিয়েছি সম্পূর্ণ সঠিক, সঠিক থাকলে আপনারা সাবমিট করে দেবেন। তো সাবমিট করা হলে আপনার ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই ইউজার আইডি সম্বলিত সাবমিট করা হলে আপনারা ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি সম্বলিত আর কি আমাদের একটি কপি দিয়ে দিয়েছে। আর কীভাবে আপনার যে অ্যাপ্লিকেশন কপিতে আর কি নিচে দেখতে পাচ্ছেন এখানে তো কিভাবে টাকাটি পেড করতে হবে সেই নির্দেশনাবলী দেওয়া রয়েছে। এই নির্দেশনাবলী অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিভাবে করতে হয় আর ডাউনলোড এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন, তো অটোমেটিক্যালি আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা দেখে নেবেন যে উপরের ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে আপনি ফিল আপ করছেন কিনা। যদি করে থাকেন, যদি ভুলভ্রান্তি না হয়ে থাকে তাহলে নিচে যে স্টেপগুলো দেওয়া রয়েছে কিভাবে টাকা প্রদান করতে হবে এই স্টেপ ফর্মুলাগুলো আর কি নিয়মগুলো মেনে আপনারা টাকা পেড করে দেবেন, তাহলে আপনাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর কি কীভাবে আবেদন করতে হবে মৎস্য অধিদপ্তরে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।